দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দুধের মতো, এটা আসলে এটা দুধ না। এখানে আমরা কয়েকটা ওষুধ এক জায়গায় মিক্সার করছি। এখানে অ্যাডভান্টা কোম্পানির জুলহাজ, এটা হচ্ছে ল্যামডা হ্যালোথাইজিন এবং ভ্যাক্স, এটা আপনার ক্লোরাপাইরিফস এবং সাইপারমেথিন একসাথে 55 এসি এবং অ্যামাবেকটিন বেঞ্জার, এই তিনটা ওষুধ একসাথে মিক্সার করছি। তো মনে করতে পারেন যে এই তিনটা ওষুধ কেন আমরা মিক্সার করছি। এই তিনটা ওষুধ মূলত আমরা ভুট্টাতে দেবো। ভুট্টায় নাবি ভুট্টা লাগিয়েছি, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম নাবি ভুট্টা লাগিয়েছি। নাবি ভুট্টাতে প্রচুর পরিমাণ পোকা লাগে, আসলে পোকা স্প্রে করেও কন্ট্রোল করা যায় না, প্রতি সপ্তাহে স্প্রে করা লাগে। তো এই ওষুধ তিনটা ভালোভাবে গুলিয়ে নেব, কোনো কিছু দিয়ে নাড়ো গুলিয়ে নেব। তো এই গুলানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, মাস্ক পরে স্প্রে করতে পারলে সবচেয়ে ভালো হয়। এবং পশু খাদ্যতে যেন না লাগে, মুরগি, হাঁস মুরগি বা গরু ছাগল এই ওষুধগুলো খেলে তাদের অনেক ক্ষতি হতে পারে, মারাও যেতে পারে। তো অবশ্যই সাবধানভাবে গুলিয়ে নেবেন। গুলিয়ে নিয়ে আমরা এটা 2 ঢোপ পানি, অর্থাৎ 16 16 32 লিটার পানি দিয়ে জমিটা সুন্দরভাবে ভিজিয়ে নেব। আমার ছোট ভাই ইয়ারুল ও এটা সুন্দরভাবে সতর্কভাবে এটা মিশিয়ে নিচ্ছে, নিয়ে পরবর্তীতে আমরা স্প্রে করব। তো দেখাবো যে আমাদের কি পোকার জন্য আসলে আমরা এটা স্প্রে করছি। একটা লাঠি দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি, কারণ একটা ওষুধ একটু সুজি সুজি মতন ছিল, তো এটা যদি সুজি থাকে তাহলে কাজ ভালো হবে না। তো এটা তিনটা ওষুধের সংমিশ্রণে দেওয়া এই কারণে ফল আর্মিও পোকা লাগছে আমার ভুট্টাতে। ফল আর্মিও পোকাটা আসলে খুবই শক্তিশালী একটা পোকা, শুধু একরকম ওষুধ দিলে হয় না। ল্যামডা হ্যালোথাইজিন এটা হচ্ছে স্পর্শনাশক, ক্লোরাপাইরিফস এবং সাইপারমেথিন এটা অন্তর্বাহী প্লাস স্পর্শ বিষ, আর এখানে অ্যামাবেকটিন বেঞ্জোর আছে। তিনটা সংমিশ্রণে দিলে ইনশাল্লাহ এটা এই পোকাটার কাজ হবে। তো আপনারা এটা যারা নাবি ভুট্টা লাগাবেন অবশ্যই এটা ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন যে এটা কাজ হয় কিনা। আমি এটা অনেকবার ট্রাই করেছি, এটা কাজ হয়, কিন্তু ওষুধগুলো একটু প্রতি সপ্তাহে দেওয়া লাগে, কারণ এই পোকাটা সাইডের জমি থেকেও চলে আসে। আবার ওই মাছের মধ্যে যে পাখি পায়খানা করে বা প্রজাপতির ডিম থেকেও এই পোকাটা উৎপন্ন হয়। এই কারণেই প্রতি সপ্তাহে স্প্রে করা উচিত। আমরা এখন চলে যাব, গুলিয়ে নিয়ে চলে যাব মাঠে। দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে গোলানো হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে একেবারে দুধের মতো। এটার অর্ধেক পরিমাণ এখন আমরা ঢপের মধ্যে দেব, দিয়ে তারপরে আমরা স্প্রে করতে চলে যাব। আগে আমরা ঢপে পানি ভরে নেব, টিউবওয়েলের পরিষ্কার পানি নিয়ে নেব। ঢপের অর্ধেকটা পরিমাণ আগে পানি নেব, তারপরে আমরা এই ওষুধটা দিয়ে নেব ঢপের মধ্যে, যাতে ভালোভাবে মিক্সার হয়ে যায়, আলাদাভাবে লাঠি দিয়ে মিক্সার না করা লাগে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আমরা অর্ধেকটা পরিমাণ ঢপের মধ্যে ঢেলে নেব। গোলানো ওষুধ অর্ধেক পরিমাণ পানি দিয়ে নিয়েছি, আর অর্ধেকটা পরিমাণ ওষুধ দিচ্ছি। ভালো করে দেখে নাও।
অর্ধেকটা পরিমাণ ঢেলে নিয়ে আমরা বাদ বাকি, হ্যাঁ হয়ে গেছে। এবার আর অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে নেব।
পানি দেওয়ার মানে কি?
এই যে দেখতে পাচ্ছেন আমরা মাঠের দিকে রওনা দিয়েছি। আমার ছোট ভাই ইয়ারুল সাহেব মাথায় কি ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে জমির দিকে। তো জমিতে যাই দেখাবো। দেখতে পাচ্ছেন আসলে ভুট্টার গাছ দেখে আমি অবাক। আপনাদের 15 দিন আগে আমি এই ভিডিওটা দেখিয়েছিলাম যে পানি সেচ দিয়েছিলাম আমি, সেই ভিডিওতে দেখিয়েছিলাম এবং পোকা লাগছিল। এই গাছগুলা ভিজায় দাও ইয়ারুল, এই যে এই যেগুলা পোকা লাগছে, এই যে এই গাছগুলা ভিজায় দাও। তার কি আগেও পোকা কাজ হয়েছে আগের স্প্রেতে, না হলে এই গাছগুলা আরও নষ্ট হয়ে যেত না। দেখতে পাচ্ছেন এই যে পাখিটা পোকার পায়খানা মূলত এইগুলা। এই পোকাটা হচ্ছে ফল আর্মিয়াম পোকা। এই পোকাতে যে গাছের পাতা খেয়ে নষ্ট করে ফেলে দেয়। তো আমি স্প্রেটা করতে একটু দেরি হয়ে গেছে, আরও 10 দিন আগে করতে পারলে আর একটু ভালো হতো। এই যে দেখাই যাচ্ছে না যে কিভাবে কোথায় স্প্রে করছে, কারণ ভুট্টার ফুল বেরিয়ে গেছে। আমি বুঝতেই পারিনি আসলে ভুট্টা এত দ্রুত বড় হবে। পানি দেওয়ার পরে ভুট্টাটা অনেক দ্রুত বড় হয়ে গেছে। তো হেলদি হয়েছে কম, গাছগুলো একটু চিকন। তো বুঝতে পারছি পানি সেচ আরেকবার দিতে হবে, পানিটা শুকিয়ে গেছে, আর দু একদিন পরে আমি পানি দিয়ে দেবো। এর সঙ্গে কিছু টিএসপি সার দিয়ে দিতে হবে। তো প্রচুর পরিমাণ পোকা লাগছে, এই কারণেই স্প্রেটা করতে হবে। এই যে নাবি ভুট্টার সমস্যা হচ্ছে এটা, দ্রুত বড় হয় কিন্তু পোকা লাগে। এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা সুন্দরভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। এই কারণে আজকে ছোটো ভাইকে নিয়ে আসা। আমি আসলে আমার একটু সময়।